আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো রয়েছেন। যারা মধ্যপ্রাচ্য প্রবাসী রয়েছেন, যারা নতুন এসেছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। মূলত যারা নতুন শুধু তাদের জন্যই এই টিউটোরিয়ালটি। যারা পুরাতন রয়েছেন মধ্যপ্রাচ্যে এবং যারা অলরেডি আরবি আঞ্চলিক ভাষাটা শিখেছেন এবং ভালোভাবে বলতে পারেন, তারা এই টিউটোরিয়াল ইগনোর করে যাবেন। সো টিউটোরিয়ালটি দেরি না করে চলুন শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালের প্রথম শব্দ হলো কেবল হাল। কেবল হাল মানে কেমন আছেন। তাইয়েব, আমি ভালো আছি। সো আনা তাইয়েব, আমি ভালো আছি, I am fine. So Tayyip শব্দটা আপনার উচ্চারিত হবে অনেক সময় আমরা যেমন বলে থাকি ওকে, এই ওকের ক্ষেত্রে বলে আপনার উচ্চারণ হয়। সো তাইয়েবের মূল অর্থটা হচ্ছে আপনার ভালো। নেক্সট হচ্ছে আনা। আনা মিন্স হচ্ছে আমি। যেমন আমরা ইংরেজিতে যেমন বলি যে আই অথবা মি, এভাবে বলে থাকি। সো আনা আমি। আন্তা, ইনতা অথবা ইনতি, তিনটি হচ্ছে আপনার তুমি বোঝানো হয়। এখানে একটু বলে রাখা ভালো যে আন্তা অথবা ইনতা, আন্তা হবে আপনার শুদ্ধ ভাষায় যখন বলবেন তখন বলা হবে যে আন্তা। আর আমরা যেমন কথায় কথায় তুই বলে থাকি, তুই বলে সম্বোধন করি, তুমি তুই বলে সম্বোধন করি, তখন ইনতা হবে। এটা একটু আঞ্চলিকতা প্রকাশ করবে, আন্তা থেকে ইনতা। আর ইনতি ইউজ হবে সেটাও তুমি, তবে আন্তা এবং ইনতা এই দুইটা হবে আপনার পুরুষদের ক্ষেত্রে, আর ইনতি অথবা আন্তি সেটা হবে আপনার মহিলাদের ক্ষেত্রে। তো মূলত চারটারই অর্থ একই, যে তুমি, আপনি, তুমি অথবা তুই, ইংরেজিতে যেটা you. Next হচ্ছে হুয়া অথবা হিয়া। হুয়া অথবা হিয়া, হুয়া ইউজ হবে আপনার পুরুষের ক্ষেত্রে, হিয়া ইউজ হবে মহিলাদের ক্ষেত্রে। দুটোরই অর্থ হচ্ছে সে, ইংরেজিতে হচ্ছে হি। নাহানু অথবা এহানা, এটা হচ্ছে আমরা। এই প্রোনাউনটা আপনার আপনার মহিলা এবং পুরুষ দুটোর ক্ষেত্রে একই রকম ব্যবহার হবে। আমরা, নাহানু অথবা এহনা, আমরা, উই যেটা বলা হয়। হুম, হুম মানে হচ্ছে তারা, ইংরেজিতে বলা হয় দে। লাকাইদ, লাকাইদ মানে হচ্ছে যে আমাদের, ইংরেজিতে বলা হয় আওয়ার। শেখ মানে হচ্ছে আপনার বস, শেখ অথবা শাইখ। তো মূলত শেখ অথবা শাইখ এর অর্থ হচ্ছে আপনার মূল আর অ্যারাবিক যেই এটাকে বলা হয় ইটাইমোলজি বলা হয়, এই ইটাইমোলজিতে শাব্দিক অর্থে এটার অর্থ হচ্ছে আপনার বিখ্যাত। শাইখ মানে হচ্ছে আপনার বিখ্যাত। তো এই দেশে আপনার যারা একটু বড় টাইপের লোক তাদেরকে মুদির বলা হয় কখনো, অথবা আপনার শাইখ বলা হয়, শেখ বলা হয়। সো এটার বাংলা অর্থ হচ্ছে আপনার মালিক অথবা বস।
বিগ বস অথবা প্রোপ্রাইটর ইংরেজিতে। নেক্সট হচ্ছে দাবেত অথবা সাবেত। একটা জিনিস মনে রাখবেন, প্রায় আমার ভিডিওতে কমেন্ট আসে যে আপনি যেমন আমি হাজা অথবা হাদা, সো হাজাকে হাদা কেন বলি? সো এটা অ্যারাবিয়ানরা আপনার হাজাকে হাদা বলে, আবার হাদাকেও হাজা বলে, মূলত দুটোই কিন্তু একই রকম শব্দ। সো সেম ওয়েতে দেখুন, এই যে আমরা যেমন সোয়াদ দোয়াদ, যেমন আমরা যে আরবিতে যেমন আমরা আলহামদুলিল্লাহ সূরার পরে লাস্ট অংশটা যেটা পড়ি ওলা দলিন। সো যারা অ্যারাবিক কান্ট্রিতে আসছেন তারা দেখবেন যে আপনার হুজুররা, ইমাম সাহেবরা ওলা দলিন বলার সময় একটু বাজে, যেমন মনে হচ্ছে যে ওনার ওলা জলিন বলে, আসলে কিন্তু ওনারা এই উচ্চারণটা এভাবেই আসে। ওলা দলিন বলতে গেলেই একটু স অথবা জয়ের উচ্চারণ চলে আসে। সো এখানে বেশি কথা বলার জন্য আপনাদের সাথে আমি এক্সট্রিমলি সরি। সো জিনিসটা বোঝানোর জন্যই এতটা বলা। সো দাবেত অথবা সাবেত, সো দয়ের জায়গায় স আপনার ইউজ হবে, সেই জিনিসটা একটু খেয়াল রাখবেন। সো কখনো বলবে দাবেত, কখনো সাবেত, দুটোরই অর্থ হচ্ছে আপনার অফিসার। অফিসার মানে হচ্ছে বড় কর্মকর্তাকে বোঝানো হয়। এব্বি অথবা ইব্বি অথবা আবগা, তিনটারই অর্থ হচ্ছে আপনার চাওয়া অথবা দরকার। সো ইংরেজিতে যেটাকে বলা হয় আপনার ওয়ান্ট। শুধু দর্শক যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that প্রতিদিন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান, নতুন টিউটোরিয়ালের নোটিফিকেশান আপনার কাছে সবার আগে যেন পৌঁছে যায়। নেক্সট হচ্ছে সাই। সাই মানে হচ্ছে আপনার কিছু, সামথিং যেটার বোঝানো হয়। এরপরের স্লাইড হচ্ছে আপনার শাহি। মূলত শাহি এবং শাহি একটু ধাক্কা দিয়ে বলতে হবে। শাহি, শাহি মানে হচ্ছে আপনার কিছু, আর শাহি মানে হচ্ছে আপনার চা, মানে টি বলা হয় ইংরেজিতে। লাজেম মানে অবশ্যই, আমরা ইংরেজিতে যেমন বলি যে মাস্ট বি, লাজেম অবশ্যই। আকিদ মানে নিশ্চিত, ইংরেজিতে বলা হয় শিওর। মুমকিন অথবা ইউমকিন মানে হচ্ছে সম্ভবত, এটার ইংরেজি হচ্ছে আপনার মেবি অথবা পসিবলি। ওয়া অথবা ওয়াল্লা অথবা আও, তিনটাই আপনার বোঝানো হয়। আপনি এবং বলতে পারেন অথবা ও বলতে পারেন অথবা অথবাও বলতে পারেন, যেটা ইংরেজিতে বলা হয় অ্যান্ড অথবা ইর অর। লি এবং লিল দুটোরই অর্থ হচ্ছে জন্য। লি এবং লিল দুটোরই অর্থ হচ্ছে আপনার জন্য। ফর ইংরেজিতে হচ্ছে ফর। এস, শুনু অথবা শিনু, তিনটার অর্থ হচ্ছে কি। আপনাকে যে কেউ জিজ্ঞাসা করতে পারে, যেমন আপনি যদি কোথাও কোনো কিছু করতে পারেন, আপনার জিজ্ঞেস করতে পারে যে এস সাউহিনা, তো শিনু সাউহিনা অথবা শুনু সাউহিনা, সো ওইখানে কি করেন? সো তিনটাই কিন্তু আপনাকে বলতে পারে, এস সাউহিনা, শুনু সাউহিনা, শিনু সাউহিনা। সো তিনটারই অর্থ হচ্ছে আপনার কি, হোয়াট ইংরেজিতে। লা মানে হচ্ছে না, তো একই শব্দ বোঝানো হবে মো মানি না, মাই মানি না, মাফি মানি না, ইংরেজিতে হচ্ছে নো অথবা নট.
আরেফ অথবা মালুম অথবা আদ্রি, তিনটারই অর্থ হচ্ছে জানা অথবা বোঝা। এটার ইংরেজি হচ্ছে নো। আইওয়া অথবা নাআম, আমরা যেমন কথায় কথায় আপনার কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে আমরা যেমন বলি যে ইয়েস অথবা হ্যাঁ, তো এটার আরবি হচ্ছে আইওয়া অথবা নাআম। জাহাব অথবা রুহ। সো জাহাব মানে হচ্ছে আপনার যাওয়া, আবার রুহ অর্থ হচ্ছে যাওয়া। সো এই জাহাব কখন ইউজ হবে? যখন একটু শুদ্ধ আরবি বলবে আরবিয়ানরা, তখন কিন্তু আপনার জাহাব ইউজ করে, রুহ ওই জায়গায় কম ইউজ করে। ইংরেজিতে হচ্ছে গো। তাআল, তাআল মানে হচ্ছে আপনার আসো, আসা অথবা আসো, কাম ইংরেজিতে। এরপর হচ্ছে হুনাক অথবা মিন্নাক, এটা হচ্ছে ওইখানে, ওইখানে অথবা সেখানে। এখানে একারের জায়গায় প ইউজ হয়ে গিয়েছে, I am extremely sorry, এই জায়গাটা একটু আপনারা রেকটিফাই করে নেবেন। হুনাক অথবা মিন্নাক, এটার ইংরেজি হচ্ছে দেয়ার এবং বাংলা হচ্ছে ওইখানে অথবা সেখানে। আলহিন অথবা আল আন মানে হচ্ছে আপনার এখন, ইংরেজি হচ্ছে নাও। ইজা মানে যখন, ইংরেজি হচ্ছে হোয়েন. গিরগির মানে বকবক করা, বেশি কথা বলাকে বলা হয় গিরগির, এটা ইংরেজি হচ্ছে too much, talk too much. Mita অথবা মেতা অথবা মাতা, তিনটারই অর্থ হচ্ছে কখন। হয়েন ইংরেজি হচ্ছে হয়েন। মিতা, যেমন আমি যদি জিজ্ঞাসা করি মিতা ইজি আন্তা, মিতা ইজি আন্তা, কখন আপনি আসবেন, অথবা বলতে পারি যে মাতা ইজি আন্তা অথবা মেতা ইজি আন্তা। নুম মানে ঘুম, স্লিপ ইংরেজিতে। গুম মানে ওঠা অথবা মানে গেট আপ, যেটা ইংরেজিতে বলা হয় get up, get up from the bed, আপনি বেড থেকে উঠুন অথবা ঘুম থেকে উঠুন, get up early in the morning আমরা যেমন বলি। সো এটা বলবে আপনার গুম, ইয়াল্লা গুম মিন নুম, ইয়াল্লা গুম মিন নুম, get up from the early, যেমন হে ঘুম থেকে ওঠো। দুলাব মানে হচ্ছে আলমারি অথবা ক্যাবিনেট। সো ক্যাবিনেট তো ক্যাবিনেট, ইংরেজিতেও ক্যাবিনেট। সো জুলিয়া মানে হচ্ছে আপনার সোফা। সোফা যেটা হচ্ছে আমরা আরেকটা ওয়ার্ড আমরা জানি, সেটা হচ্ছে আপনার কানাফাত। কানাফাত অর্থ হচ্ছে সোফা, ইংরেজিতে হচ্ছে সোফা, বাংলাও আমরা যেটা যেহেতু আপনার এই শব্দটা মিশে গেছে আমাদের বাংলা শব্দে, সো সেজন্য আমরা এটা বলি যে আপনার সোফা মানে হচ্ছে সোফা। সো ফেরাস মানে হচ্ছে খাট, ইংরেজিতে হচ্ছে কট। শাড়ির মানে বিছানা, মানে বেড যেটা বোঝানো হয় অথবা বেডশিট বোঝানো হয়, শাড়ির বিছানা। মোকাইফ, মোকাইফ মানে এসি, এয়ার কন্ডিশন, এসি মানে হচ্ছে এয়ার কন্ডিশন, আরবিতে হচ্ছে মোকাইফ। তাল্লাজা মানে ফ্রিজ, তাল্লাজা ফ্রিজ। জুয়া ভিতরে, জুয়া ভিতরে ইংরেজিতে হচ্ছে ইনসাইড। চুলা মানে হচ্ছে মুকিদ, আল মুকিদ বলবে অনেকে, সো এটার ইংরেজি হচ্ছে স্টোভ। গুম ওঠা, একটু আগে আমরা এটা বলেছি।
এখানে কয়েকটা শব্দ আপনার রিপিটেড হয়েছে, I am extremely sorry. So তোয়াম মানে হচ্ছে আপনার খাবার, যেটাকে আপনার ইংরেজিতে বলা হয় ফুড। তোয়াম ফুড। আক্কেল খাবার খাওয়া, খাবার খাওয়াকে বলা হয় আক্কেল। আক্কেল সাই অথবা ইনতা আক্কেল সাই, সো আক্কেল খালাস, এভাবে আপনার বলতে পারে। হালিব মানে হচ্ছে দুধ, হালিব দুধ মানে ইংরেজিতে মিল্ক। গাওয়া মানে কফি, আমরা যেটা কফি বলি সেটাকে আরবিরা বলে গাওয়া। মিলহা মানে লবণ, মিলহা লবণ, ইংরেজিতে সল্ট। খুদ্রাওয়াত সবজি, ইংরেজিতে ভেজিটেবল। গাসিল মানে ধোয়া, গাসিল ধোয়া, ইংরেজিতে হচ্ছে ওয়াশ করা। জীবালয় মানে ডাস্টবিন, জীবালয় ডাস্টবিন। হালাবিয়াত মানে মিষ্টি, ইংরেজি হচ্ছে সুইট। অনেক সময় হালুয়া বলবে, হালুয়া মানে হচ্ছে মিষ্টি। সো হালুয়া আর হেলুয়া দুটোর ভিতরে একটু পার্থক্য আছে। যখন কেউ বলবে আপনাকে হেলুয়া অথবা হেলু, হেলু মানে হচ্ছে আপনার সুন্দর, চমৎকার, হ্যাঁ, যেটা খুব বেশি বিউটিফুল বোঝানো হয় সেটাকে বলা হয় হেলুয়া অথবা হেলু। আর হালুয়া যখন বলবে তখন বলবেন যে আপনার মিষ্টি জাতীয় কোনো খাবার, আর শুধু হালাবিয়া যখন বলবে তখন মিষ্টি। নাজ্জাফা, নাজ্জাফা অথবা এখানে বলবে নাদ্দাফা, নাজ্জাফা অথবা নাদ্দাফা, এটার মানে হচ্ছে পরিষ্কার করা, ইংরেজি ক্লিন। সিক্কিন মানে ছুরি অথবা ইংরেজিতে নাইফ। সল্লি অথবা সল্লি মানে হচ্ছে নামাজ, সালাত অথবা প্রেয়ার। রেহা মুজেন খারাপ গন্ধ, রেহা মুজেন খারাপ গন্ধ, রেহা মানে হচ্ছে গন্ধ, যে কোনো সেন্টকেই বোঝানো হয় রেহা। সো রেহা মানে হচ্ছে গন্ধ, আর রেহা মুজেন মানে খারাপ গন্ধ, ব্যাড স্মেল। হুরমা, হুরমা মানে মহিলা, ইংরেজিতে হচ্ছে ওমেন। আব্বুন মানে হচ্ছে বাবা, ইংরেজিতে ফাদার। আম্মুন মানে মা, মানে মাদার। এই আম্মুনকে আবার বলা হবে আম, আম মানে হচ্ছে মা অথবা আম্মা। আখুই ভাই, আখুই ভাই, ইংরেজিতে ব্রাদার। উখ্ত অথবা উক্তি মানে হচ্ছে বোন, ইংরেজিতে সিস্টার। বিন্থ মানে মেয়ে, ইংরেজিতে হচ্ছে ডটার। ইবনে অথবা ইবনে মানে হচ্ছে ছেলে, ইংরেজিতে সান। রোজ অথবা রইশ অথবা আইস, তিনটারই অর্থ হচ্ছে চাল অথবা ভাত। তাব্বাক মানে রান্না করা, মানে ইংরেজিতে কোক অথবা কুকিং। বাহারাত মানে হচ্ছে মশলা, স্পাইসেস ইংরেজিতে বলা হয় বাহারাত মশলা, বাহারাত মশলা ইংরেজিতে স্পাইসেস। আবাজার সেটার অর্থ হচ্ছে আপনার মশলা। তবে একটু খেয়াল রাখবেন, বাহারাত যখন বলবে তখন হবে যে আপনার মিক্সড মশলাকে বলা হয় বাহারাত, আর শুধু মশলাকে আবাজার।
বারিদ মানে হচ্ছে ঠান্ডা, ইংরেজিতে কোল্ড। কাহারবাহ মানে বিদ্যুৎ বা কাহারবা বিদ্যুৎ। আর এখানে কোল্ড, এটা আগের স্লাইডের এই কোল্ড এই জিনিসটি রয়ে গিয়েছে, এটা চেঞ্জ করা হয়নি, সেজন্য এক্সট্রিমলি সরি। কাহারবা মানে বিদ্যুৎ, এখানে হবে ইলেকট্রিসিটি। ইসম মানে নাম, ইংরেজি হচ্ছে নেম। উনওয়ান মানে ঠিকানা, ইংরেজি হচ্ছে অ্যাড্রেস। উনওয়ান ঠিকানা, উনওয়ান ঠিকানা, ইংরেজিতে অ্যাড্রেস। শরিকা, শরিকা মানে হচ্ছে কোম্পানি, শরিকা কোম্পানি। হাতশাই চা দাও, হাতশাই চা দাও। দেখুন এখানে যখন আপনার বলে ফেলবে এভাবে, সাই আমরা বলেছি যে সাই মানে হচ্ছে আপনার কিছু, সামথিং, আর শাহি মানে হচ্ছে চা। সো এখানে তো বলা হয়েছে যে আপনার হাতশাহী, তার মানে আপনার বলার সময় কিন্তু একটু ধাক্কা দিয়ে বলতে হবে হাতশাহী, হাতশাহী মানে চা দাও, হাতশাহী, হাত মানে দেওয়া, অথবা খুদ মানে ধরা, জিপ সাই, জিপ সাই বলতে পারে, জিপ সাই চা দাও, অথবা আতিনি সাই আমাকে চা দাও। খুরুজ মানে হচ্ছে বাহির হবার রাস্তা, মানে ইংরেজিতে যেটা বলা হয় exit, when the exit. So আইনাল খুরুজ, আরবি হচ্ছে আইনাল খুরুজ, মানে when the exit অথবা বাহির হওয়ার রাস্তা কোনটি, সেটাকে বলা হয় আইনাল খুরুজ, ইংরেজিতে হচ্ছে when the exit. আর শুধু খুরুজ মানে হচ্ছে আপনার বাহির হওয়ার রাস্তা, মানে এক্সিট। আসাস মানে ফার্নিচার, আসাস ফার্নিচার। আইনাল মাখরাজ, বের হওয়ার রাস্তা কোন দিকে, হোয়ার এক্সিট। সিন্দুক মানে হচ্ছে বক্স, সিন্দুক বক্স, যে কোনো বক্সকে আপনি সিন্দুক বলতে পারেন। ইজারুন মানে লুঙ্গি, ইজারুন লুঙ্গি, এটার আরেকটা নাম আছে ফুতা, ফুতা মানে হচ্ছে লুঙ্গি। তবে একটা জিনিস মনে রাখবেন যে ফুতা মানে হচ্ছে ছোট কাপড়কে বোঝানো হয়, তোমার নোংরা কাপড়কে বোঝানো, অনেক সময় রুমালকে বোঝানো হয় ফুতা। তবে রুমালকে ইংরেজি আরবিতে আপনার মিন্দিল বলা হয়। তো মিন্দিলের আরেক অর্থ হচ্ছে আপনার টিস্যু, এটা ইংরেজিতে আপনি ন্যাপকিন বলতে পারেন অথবা হ্যান্ড কারসিপ বলতে পারেন। জাওয়ারাব অথবা জাওয়াবুন মানে হচ্ছে মোজা, ইংরেজিতে হচ্ছে শক। কুব্বা মানে টুপি, ইংরেজিতে ক্যাপ। কিদর মানে পাতিল মানে পট। তাজন টুপি, ক্যাপ। গুস মানে কাটা, কাট অফ যেটা। সবুর মানে ধৈর্য ধরা, ধৈর্য ধারণ করাকে বলা হয় সবুর, বি পেশেন্ট ইংরেজি। মালিশ মানে মাফ করবেন, ইংরেজি হচ্ছে ফরগিভ, মালিশ ফরগিভ, বাংলা হচ্ছে মাফ করবেন। অথবা আমরা যেমন কথায় কথায় সরি বলি, সেই সরিকে আপনার আরবি অ্যারাবিয়ানরা বলে আপনার মালিশ। গলতান মানে ভুল অথবা ভুল হয়েছে, এটার ইংরেজি হচ্ছে মিস্টেক। ফতুর মানে সকালের নাস্তা, যে কোনো ছোট অল্প খাবারকে বলা হয় ফতুর অথবা ফাতুর।
এটা যেমন আমরা ইফতার বলে থাকি। সো ইফতার মানে হচ্ছে আপনার এই যে ইফতার, এটা হচ্ছে একটা ভার্ব বলতে পারেন, হ্যাঁ, ক্রীড়া মানে ফতুর মানে হচ্ছে নাস্তা। আর যখন বলবে যে নাস্তা করো তখন বলবে যে ইফতার, হ্যাঁ, এটা মূল শব্দটা হচ্ছে ফতুর, আর এটাকে যখন ভার্ব করবেন তখন ইফতার। সো আমরা যখন ইফতার করি তখন কিন্তু এটাকে বলা হয় নাস্তা, ছোট একটা সামান্য নাস্তা আমরা খাই, এটা ফাতুর অথবা ফতুর। সো এটার ইয়ে হচ্ছে সকালের নাস্তা। সো নাস্তা তো যে কোনো সময় করতে পারেন, বিকালেও করতে পারেন। সো ফাতুর নাস্তা, ব্রেকফাস্ট। গাদা অথবা গদা মানে হচ্ছে দুপুরের খাবার, ইংরেজিতে হচ্ছে লাঞ্চ। আশা মানে রাতের খাবার, আরবিতে হচ্ছে আপনার আশা, রাতে হচ্ছে আপনার রাতের খাবার এবং ইংরেজিতে হচ্ছে আপনার ডিনার। সাক্কার মানে বন্ধ, ইংরেজি হচ্ছে ক্লোজড। হার মানে গরম, মানে হটনেস। মারিদ অসুস্থ, যেটা ইলনেস বলা হয় ইংরেজিতে। শুধু দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রিকোয়েস্ট করছি, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। যারা নতুন রয়েছেন অনলি তাদের জন্যই আজকের এই ভিডিও। যারা পুরাতন রয়েছেন আবারও রিকোয়েস্ট করব আপনারা এই ধরনের ভিডিওকে ইগনোর করবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।